আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা ভাই বোনরা সবাই মিলে বাইকে করে ঘুরতে যাওয়ার ভিডিওটা আপলোড করব, বাট আমার বার্থডে ব্লগটা চলে আসার কারণে সেই ভিডিওটা আমি আর আপলোড করতে পারিনি। তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আমাদের যাওয়ার কোনো কোথায় যাব সেরকম কোনো প্ল্যান ছিল না, তো রাস্তাতেই ঠিক হয় যে আমরা রানীশংকৈলের সেই রামরাই সামরাই জায়গাটাতে যাব। তো সেখানে চলে আসলাম। যেহেতু এর আগে এখানে অনেকবার এসেছি, নতুন করে দেখার মতো কিছু নেই, তাই বাইকে করে পুরো জায়গাটা একটা চক্কর দিয়ে দিয়েছি আর সাথে কিছু ছবি ক্লিক করেছি সব ভাই বোনরা মিলে মেমোরি রাখার জন্য। তো এখান থেকে বের হওয়ার পরে আমরা চলে যাব পীরগঞ্জের সাগুনিতে, সেটাই আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল। তো এই পীরগঞ্জ সাগুনি জায়গাটা আমার প্রচণ্ড পছন্দের একটা জায়গা। যদিও আমি এই জায়গাতে এর আগে অনেকবার এসেছি, আর যারা আমাদের সাথে ছিল তারা অনেকেই আসে নাই, যার কারণে তাদেরকে দেখানোর জন্য আবার এখানে আসা। আমার এরকম নদী, প্রাকৃতিক পরিবেশ, নিস্তব্ধ জায়গা, মানুষজন কম থাকবে এরকম জায়গা আমার খুবই ভালো লাগে। যে কারণে এই সাগুনি ব্রিজটা আমার প্রচণ্ড পছন্দের। যদিও এই জঙ্গলের ভেতরে কখনো যাওয়া হয়নি, আমি শুনেছি এখানে ভেতরে যাওয়াটা একটু রিস্ক। যাই হোক, সেসব কথাতে আর না যাই। আমরা সব ভাই বোনরা এখানে এসেই তো ছবি তোলা শুরু করে দিয়েছি। আর এই ছোট্ট একটা খাল পার হওয়ার জন্য এক একজনের কি পরিমাণ যুদ্ধ, সেই সেটাই ক্লিপটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে সবাই এটা মজা করেই করছিল। সব ভাই বোনরা হয় না একসাথে হলে অনেক বেশি ফান হয়, মজা হয়, আনন্দ হয়। এ এ ওকে পচায়, ও ওকে পচায়, মানে সবাই সবার পেছনে একরকম লেগে থাকে। আর এখানে তো ছবি তোলার সিরিয়াল লেগে গেছে যে কে কার পরে ছবি তুলতে যাবে, কে কার পরে সিরিয়াল দেবে, এরকম একটা মারামারি একটা অবস্থা থাকে না। গ্রুপে একজন খুব ভালো ছবি তোলে, সে সবার ছবি তুলে দেবে, সে তার পেছনে সবাই সিরিয়াল দিয়ে থাকে, ঠিক সেরকমই হয়েছে। আর আমার কাজ তো হচ্ছে একটাই, এরকম প্রাকৃতিক পরিবেশ দেখলে আমি শুধু video করে বেড়াই, আমার প্রচন্ড ভালো লাগে। যেটা আমি এর আগে বললাম, আমার এরকম নিস্তব্ধ চুপচাপ জায়গা খুব খুব বেশি পছন্দের। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন একটা গ্রুপ পিক তোলার চেষ্টা করছি। আশেপাশের মানুষ ছিল যাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদেরকে সুন্দর করে যাতে একটা গ্রুপ পিক তুলে দেয়। যাই হোক, সেই ছবিটা তোলা শেষ করে আমরা হচ্ছে আবার রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে, যেহেতু অনেকটা রাস্তা আমাদেরকে বাসায় পৌঁছাতে হবে। তো যাওয়ার পথে আমরা আবার বালিয়াডাঙ্গি সমীরুদ্দিন কলেজে থেমেছিলাম। সেখানে মাঠে বসে সবাই মিলে কিছুক্ষণ আড্ডা দিব, বাদাম খাবো। আসলে বেচারারা অনেকক্ষণ বাইক চালানোর ফলে তারা ক্লান্ত হয়ে গিয়েছে। এটা ছিল মূলত তাদের রেস্ট করার একটা মানে জায়গা আর কি, রেস্ট করার জন্য তাদেরকে টাইম দেওয়া হয়েছিল। তো এই রেস্ট করার সময়টাতে আমরা ভাই বোনরা মিলে এতক্ষণ আড্ডা দিয়েছি, সবাই সবার জীবন নিয়ে, সবাই সবার প্ল্যানিং নিয়ে এত বেশি কথা বলেছি। মানে এটার বেস্ট কোয়ালিটি টাইম ছিল আমাদের। সাথে তো চা থাকবেই। তো চা খাওয়া শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিলাম। যাওয়ার পথে শুনলাম যে এখানে নাকি তাদের একটা মিনি কক্সবাজার আছে, তো ভাবলাম সে কাছে সেটাও দেখে যাওয়া যাক মিনি কক্সবাজারটা কেমন। তো বর্ষাকাল যেহেতু ছিল, অনেক বেশি পানি ছিল, এখানে সবাই গোসলও করছিল। আর আমরা যেহেতু একদম সন্ধ্যা টাইমে গিয়েছি, তখন মানুষজনও কম ছিল, তো ভালোই লাগছিল। আর এরকম পানি দেখলে তো আমার নামতে ইচ্ছা করে, একটু পা ভেজাতে ইচ্ছা করে, যদিও আমি সাঁতার পারি না, তারপর আমার নামতে ইচ্ছা করে, ভয় লাগে না। তো যাই হোক আর কি, আমি এখানে একটু পানি দিয়ে পা ভিজায় নিচ্ছিলাম। তো পা ভেজানো শেষ করে আমরা এখন এখানে থেকে চলে যাব বাসায়। আমার এই ছিল ঘোরাঘুরি করার শেষ video. তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।